নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন, আমি বিকালের দিকে কি করি কি না। তো আজকে এই যে ভালো একটু রোদ বেরিয়েছিল, তো আমরা বাজার থেকে গোটা জিরে কিনে এনেছিলাম। আমরা যেহেতু পাউডার জিরে খেতাম, তো জিরে পাউডারটা বাজার থেকেই আমরা কিনে নিয়ে আসতাম। তো এখন আর সেটা কিছুদিন করছি না। এখন কি করছি আমরা, জিরেটা মানে গোটা জিরে বাজার থেকে এনেছি, সেটা কি করেছি ভালো করে ধুয়ে তারপর এই যে বড় ডেকচির ঢাকন দেখতে পাচ্ছেন, তো এটাই করে রোদে দিয়েছিলাম, জিরেগুলো সুন্দর শুকিয়ে গেছে। আর এই যে মিক্সিতে করে এখন পাউডার করে করে রাখছি। তো বাজারের জিরে পাউডারটা এখন আমরা খাচ্ছি না। তো আসলে আমার আধা আগে পাউডার করা হয়ে গেছে, এক ডাব্বা পাউডার করে রেখেছি, এখন এই যে একটুখানি আছে, এটা এখন করে ফেলবো। আর বাকি ভাবছি একটা গোটা রেখে দেবো, কারণ তেলের উপর একটু ফোড়ন দিতে হয়, তো তার জন্য গোটা রাখবো এগুলো। তো ঠিক আছে বন্ধুরা, জিরেগুলো আগে ভালো করে পিষি, তারপর ভিডিওটা কন্টিনিউ করব। আর এই যে এটা হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম। সত্যি সত্যি এর ভিতরে স্ট্রবেরি আইসক্রিম না কিন্তু বন্ধুরা, জিরেটা পাউডার করে তারপর এই যে দেখুন, এই যে তারপর মানে এর ভিতরে রেখেছি। আমার মেয়ে দৌড়ে চলে আসছে, ভাবছে মনে হয় সত্যি সত্যি এর ভিতরে স্ট্রবেরি আইসক্রিম আছে, মানে এতটা আইসক্রিম খেতে পারে কি বলবো বন্ধুরা। কাশি হয়েছে,
আর ভালো লাগে স্ট্রবেরি আইসক্রিম।
কার ভালো লাগে, কার ভালো লাগে আইসক্রিম খাবে?
শোনো এই দেখ আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ,
স্ট্রবেরি আইসক্রিম। আসো তাই আ করো, এক চামচ দিয়ে দিই, আগে আ করো তো।
আগে খুলো তো, খুলে
হ্যাঁ না, এটা কি স্ট্রবেরি আইসক্রিম খাবে, আবার বলে আমার ভালো লাগে।
না
কাশি বন্ধুরা, এতটা কাশি হচ্ছে ছেলে মেয়ে দুজনের, তো মানে এরা কথা বলে একটুও শোনে না, তবুও ঠান্ডা জিনিসই খেতে চায়। তো ঠিক আছে, জিরেগুলো আগে ভালো করে পাউডার করে মিক্সিতে পিষে নিই, ভালো করে পাউডারটা বানিয়ে নিই। তো জিরেটা আমার পাউডার করা হয়ে গেছে বন্ধুরা। আর আগেই বলেছিলাম যে এই কটা আমি ডাব্বার ভিতরে গোটা জিরে রেখে দেবো ফোড়ন দেওয়ার জন্য তেলে। আসলে আমরা অন্য তেমন কোনো মশলা খাই না, আমরা যেমন সবাই যেরকম এই যে ধনে পাউডার বা গরম মশলা অনেক কিছুই খাই। আমরা গরম মশলা বলতে খালি আমরা কি করি, একটুখানি এলাচ এনে নিই দোকান থেকে, গোটা এলাচ, সেটা আমরা কি করি মাংস টাংস রান্না করলে বা মাছের ঝোলে রান্না করলে সেটা একটুখানি কোনো রকম বেটেই দিই, শিলে বেটে তারপর ওটা দিয়ে দিই।
মা মা আমি স্কুলের গাড়ি তোমরা তোমায় গেছি।
হ্যাঁ তাই স্কুলের গাড়িতে আমরা দেখেছিলা।
হুম। চলে গেছে।
তো এই যে এখন আমার এই যে আইসক্রিমের ডাব্বায় জিরে পাউডারটা ভরে ফেলবো। আর এমন করে জিরেটা মানে ঘরে আপনারা অনেক দিন স্টক করেও রাখতে পারেন। জিরেটা এইভাবে যদি ভালো করে রোদ দিয়ে তারপর যদি একটু পাউডার করে রাখেন, অনেক দিন স্টক করে রাখা যাবে। আর একটু একটু করে আপনারা মাছের ঝোল বা যে কোনো তরকারি কিছু রান্না করলে, মাংস রান্না করলে, কিছু রান্না করলে আপনারা এইভাবে ইউজ করতে পারেন সামান্য একটুখানি দিয়ে। আর দেখুন জিরেটা এই যে কি সুন্দর একদম পুরো মিহিন হয়ে গেছে, দেখুন মানে কোথাও একটু দানা টানা কিছু নেই, এত সুন্দর মিহিন হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এবার এগুলো ভালো করে রেখে দিই। রাখার পর অন্য আর একটা কাজে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, এখন জিরে টিরে ডাব্বায় ভালো করে রাখা হয়ে গেছে, জায়গা মতো সব রেখে দিয়েছি। এবার যাব বাবার, বাবার কি মানে আমাদের ছোট কিচেন গার্ডেনে, যেটা বাবা লাগিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন কিচেন গার্ডেনটা একটু দেখে আসি। তো মাঝখানে একটু সময় ভিডিওটা বন্ধ করতে হয়েছিল বন্ধুরা, কারণ এখানে মানে দুর্গাপুজোর চান্দা কালেকশনের জন্য এসেছিল ইরাটা থেকে, তো তার জন্য মাঝখানে একটু সময় ভিডিওটা বন্ধ করতে হয়েছিল। ঠিক আছে, এখন চলুন কিচেন গার্ডেনে যাওয়া যাক। আর এই যে হচ্ছে আমাদের নতুন ঘর, এইটাই আমরা এখন বানাচ্ছি। তো এটারও আমাদের নতুন ঘরেরও একদিন হোম ট্যুরটাও আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, এখন আগে যাওয়া যাক। তো এই যে বন্ধুরা, এইগুলোকে আমরা কেউ কেউ বলি মোরগ শাক, এখন কে কি বলে কিনা তেমন আমরা জানি না। এই শাকটাও ভাজা খাওয়া যায়। আমরা আমি আগে একটা ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে আমাদের লুবিয়া গাছগুলো তো বাবা মানে লাগিয়েছিল, আপনাদের আগেই দেখিয়েছিলাম। এখন অনেক দিন হয়ে গেছে, গাছ প্রায় মরে যাওয়ার মতো হয়ে গেছে। এই যে বেগুন গাছ, বেগুন গাছে সবে সবে একটা দুটো বেগুন হচ্ছে। এই যে টক পাতা গাছ, মাছ দিয়ে বা কচুর পাতা দিয়ে আপনারা এগুলো ভাজা খেতে পারবেন। আর এই যে আমাদের গাছে কুশি হয়েছে। এসব সবজি তোলার সময় আগেও আমি ভিডিও করেছি, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা। তো এবার যাব আমাদের এখানে আছে বাবা আরও কিছু কিছু গাছ লাগিয়েছে, তো এখন সেইখানে যাব। তো তো ওই পাশে যাওয়ার আগে এখানে আপনাদের সাথে আগে দেখিয়েছিলাম এইসব জায়গা। তো এই যে দেখুন ঝিঙে হয়েছে, তারপর দেখাই এই যে সামনে, এই বাবা, এই যে হচ্ছে আমাদের শশা গাছ। তো আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের কাছে কীরকম মানে শশা তেমন বড় বড় হতো না, এখন এইবার একটু তাও তবুও হয়েছে। তো একটু কাছ থেকেই আপনাদের দেখাই, না হলে আপনারা দেখতে পারবেন না। এবার তো এই যে দেখুন বন্ধুরা, এই যে শশা হয়েছে আমাদের গাছে। আর তার আগে দেখাই, এই যে দেখুন এই শসাটা না ফেটে গেছে, আর এটা এখন তুলে ফেলবো। এই যে ফেটে গেছে দেখুন, এটা পেকে গেছে, যার জন্য হয়তো ফেটে গেছে। তো শসাটাই যে তুলে ফেলি। এটা দিয়ে এখন চিংড়ি মাছ দিয়েও রান্না করে খেতে পারবো, কিংবা কাঁকড়া দিয়েও রান্না করে খেতে পারবো, কিছু দিয়ে রান্না করে খেতে পারবো। আর আমরা এমনি দুটো শসা তুলতে এসেছিলাম, কারণ একটু মাখা করব করে, তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে একটু শসা তুলে নিয়ে যাই। তো কেমন শসা তুলবো কি না বুঝতে পারছি না। এই যে মাখা করার জন্য এই যে ছোট দেখে একটা শসা নিয়ে নিলাম। শসা আর তুললাম না, শসা তোলা হয়ে গেল। শসা টসা তুলে এই যে চলে আসলাম। এখন এখানে বাবা এখানে আরও একটা ঝিঙে গাছ লাগিয়েছে, তো এখানেও দুটো ঝিঙে হয়েছে, এগুলোও এখন তুলবো। তো আমি সাথে কিছু নিয়ে আসলাম না, তো আমি কি করে যে তুলবো সেইটাই ভাবছি। হাত দিয়ে তো ই করতে পারবো না, তবুও দেখি চেষ্টা করে ঝিঙেগুলো তোলা যায় কি না। এই যে দুটো ঝিঙে তুলে নিলাম। তো হয়ে গেল বন্ধুরা, এই যে শসাটা ভালো করে ছালা। এবার আমি এই যে ভালো করে কেটে দিচ্ছি। খালি শুধু একটু লম্বা লম্বা পিসই করছি, আর কত ভালো করে কাটবো ওর থেকে, কেটে গেলে সব সাইজ ঠিক হয়ে যাবে। আমি কিন্তু রোজ বিকালেই বন্ধুরা কিছু না কিছু আমার মাখা খেতে ভালো লাগে। কোনো দিন আমড়া মাখা খাই, কোনো দিন পেয়ারা মাখা খেয়ে খাই, মানে কোনো ঠিক নেই। আজ যেমন এই যে শসা মাখা খাচ্ছি, কালকে ছিলাম আমড়া মাখা।
ইস, তো এই যে হয়ে গেল আমার পিস পিসগুলো সুন্দর করে করা। এরপর লেবুটা একটু পিস করে নিচ্ছি। ভাবতেই পারছেন বন্ধুরা, গাছের লেবু সঙ্গে গাছের শসা আর গাছের কাঁচা লঙ্কা দিয়ে মাখা করব। তো এই যে লেবুটা কেটে নিয়ে বড় টুকরোটা এই যে সরিয়ে দিচ্ছি। তারপর এই যে গাছের কাঁচা লঙ্কা আর এই যে দিয়ে দিলাম একটু লেবুর রস। ভালো করে, বাবা মুখে জল এসে যাচ্ছে বন্ধুরা। তারপর দিয়ে দেবো একটু, সব কিছুই ঘরের, কিন্তু নুনটা আর ঘরের না, নুনটা বাজারেরই। এই যে লবণ দেওয়ার পর আমি এতে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি দেবো একটু কাঁচা লঙ্কা, তবুও ভেঙে দিচ্ছি না কাঁচা লঙ্কাটা, এমনি শুধু ডেকোরেশনের জন্য রেখে দিলাম। তো এই যে এখন এটা খাবো। তো এটা মানে ভাবছিলাম দেবো না, কিন্তু তবুও একটু ভেঙে দিচ্ছি, মানে না দিলে টেস্ট আসবে না। একটুখানি দিলাম ভেঙে কোনো রকম। এবার শসাটা ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পরে যে মুখে মানে এতটা জল এসে গেছে বন্ধুরা, কি বলবো। তো আগে একটু খাই আমি, দারুণ স্বাদ বন্ধুরা। তো মেয়ে ভিডিও করে দিচ্ছিল শসা মাখা দেখে, ও আর মানে সহ্য করতে পারেনি, ওরই মুখে জল এসে গেছে। আর এখন এই যে খাওয়া শুরু হয়ে গেছে, দেখুন এই যে আমাদের শসা, এই যে আর এই যে খাচ্ছে। তো ঠিক আছে, শসাটা আগে খাই। মানে এইসব জিনিস সামনে রেখে বন্ধুরা বেশি দেরি করা যায় না। আর আরেকটা কথা বলি, অনেক মানুষ লজ্জার এসে মানে বলে না, আমি কিন্তু শসা মাখার পরে যে নিচে যে জলটা থাকে না, ওইটা কিন্তু আমি কখনো ফেলি না, আমি কিন্তু ওই জলটাই বেশি টেস্ট করে খাই, কারণ ওইটাই আমার বেশি স্বাদ লাগে। এই যে হচ্ছে জলটা বন্ধুরা, শসাগুলো পুরো আমি খতম করে তারপর এই জলটা খাবো আমি, মানে এইটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তো শসা খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন শসার বিচিগুলোও খাচ্ছি, এবার খাবো শসার জলটা। মা খাবা? মা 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 খালি বিচি আর জল আছে, খাবা?
ঠিক আছে বন্ধুরা, এর থেকে বেশি আর খাওয়া দেখাতে পারছি না, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দাও। তো এর মধ্যেই এই যে বাবা বাবা মাছ নিয়ে এসেছে বন্ধুরা। এখানে হচ্ছে আমাদের তো আর পদ্মার ইলিশ নেই, আমাদের সাগরের ইলিশ আছে। তো এই যে ইলিশ মাছ এনেছে, আর এনেছে এই যে কোকারি মাছ, ছোট ছোট সাইজের কোকারি মাছ এনেছে। আর এই যে বাবা কাটছে মাছগুলো। আর এটা কি বাবা, এটা কি মাছ?
টিকলি।
টিকলি। লেজের কাছে কালো একটা টিপের মতো দেওয়া, তার জন্য এর নাম টিকলি। তো এই যে বাবা আজকে এতগুলো মাছ নিয়ে এসেছে, এখানে কিন্তু আড়াই কিলো মাছ আছে, আড়াই থেকে তিন কিলো হবে। তো ঠিক আছে, বাবা এগুলো কাটতে থাকুক, আর আমিও একটু বাবাকে সাথে হেল্প করি।
মাছের কাছে রক্ত থাকে।
আর আর গামলা গামলা।
এই যে বাবাকে গামলাটাও দিয়ে দিলাম, এখন আমিও বাবার সাথে একটু মাছ কাটতে বসে পড়ি, না হলে এতগুলো মাছ কাটতে টাইম লাগবে।
তুমিও মাছ কাটবা?
হুম, তুমি কাটতে পারো?
না, আমি তো চাকু দিয়ে এটা গলা কাটতে পারি,
চাকু দিয়ে কি করতে পারো?
গলা কাটতে পারি।
কার গলা কাটতে পারো?
ছোট্ট মাছের।
ছোট মাছের।
হ্যাঁ।
আর এখন যাচ্ছি এই যে হাঁস তাড়াতে, সন্ধ্যা হয়ে গেছে। তো আসলে চাটা বানিয়ে সবাই এসেছিলো, তাদের সাথে মানে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। এখন এই যে হাঁসগুলো কি হয়েছে, মানে আমাদের পুকুরের মধ্যেই রয়ে গেছে, ওইগুলো আর উঠছে না। এই দু তিন দিন হয়েছে হাঁসগুলো এরকম শুরু করেছে, মানে ওদের তাড়িয়ে তারপর উপরে উঠাতে হয়, মানে ঘরে দিতে হয়, এমনিতে ওরা উঠতে চায় না। তো ঠিক আছে বন্ধুরা, হাঁসগুলো আগে তাড়িয়ে আনি। বাবা এতটা লতা পাতা বন্ধুরা এখানে, মানে সে কি বলবো, যে ঝট করে আমি যাব সে মানে যাওয়ার মতো অবস্থা নেই। যে দেখুন হাঁসগুলো, এই যে আমি এখানে মানে ওরা এই পাশে ছিল, তো আমি এই পাশে যেই আসলাম হাঁসগুলো এই যে অন্য পাশে চলে যাচ্ছে। তো এই যে এদের এখন উপরে উঠাতে হবে। তো ভিডিও করতে করতে মানে একা হাতে তো এরকমভাবে ভিডিও করা যাবে না, হাঁসও তাড়িয়ে উঠানো যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, হাঁসগুলো আগে তাড়িয়ে উঠাই। তো দেখুন বন্ধুরা, এই যে আমি তাড়াচ্ছি আর কোথায় চলে গেছে হাঁসগুলো, একটু খালি তাই দেখুন। মানে কি বলবো এই হাঁসগুলো সত্যি রোজ এইভাবে তাড়িয়ে তাড়িয়ে তারপর ওঠাতে হবে। তো ওই যে উঠে যাচ্ছে ওরা, এখান থেকে তাড়া দেওয়ার পর হাঁসগুলো এখন আস্তে আস্তে উপরে উঠে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, হাঁসগুলোকে এখন ঘরে ঢোকানোর ব্যবস্থা করি। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন যদি ঘরে না ঢুকানো হয় এখানে এসে আর পরে আর হাঁস আর হাঁসগুলো এইভাবে না উপরে উঠানো যাবে না, মানে সন্ধ্যা হয়ে যাবে, বুঝতেই পারছেন। এই সমস্ত জঙ্গলের ভিতরে দেখতেই পাচ্ছেন আমি কোথা দিয়ে কোথা দিয়ে পার হয়ে হয়ে যাচ্ছি হাঁসগুলো তাড়িয়ে আনতে। আর সন্ধ্যাবেলায় এইসব জায়গায় কোথায় অন্ধকারে কি থাকবে কি না তার কোনো ঠিক নেই, সেজন্য এখনই হাঁসগুলো তাড়িয়ে আনছি।
তো এই যে হাঁসগুলো উপরে উঠে যে বাড়ির দিকে রওনা দিল, সন্ধ্যাও হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের কাছে একটা অনুরোধ, দেখুন ভিডিওটা আসার সাথে সাথে ওটা মানে আপনারা সরিয়ে দেবেন না, মানে খালি আমার একার ভিডিও বলতে না, যে কোনো মানুষের ভিডিওই। মানে দেখুন আমাদের তো অতটা ভিউয়ার নেই, কিন্তু যাদের বেশি তাদেরটাই মানে শুধু দেখবেন, এমন কেন করবেন? দেখুন আমরাও কষ্ট করে ভিডিওটা বানাই, তো আমাদেরটাও প্লিজ একটু দেখবেন, একটু আমাদেরকেও সাপোর্ট করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।